আরজি করার নির্যাতিতার বিচার চাই, নৃসিংহপুরে হাউস সাইটে নির্যাতিতার বিচার চাই, এই সিবিআই এর বিরুদ্ধে সিবিআই কে দ্রুত বিচার শেষ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
তিন বছরের এক শিশু কন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ বিজেপি নেতার বাবার বিরুদ্ধে। প্রতিবাদে রাতেই জাতীয় সড়কে অবস্থান বিক্ষোভ তৃণমূলের। এবারে নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলের অন্তর্গত নৃসিংহপুর হাউস সাইট কলোনিতে তিন বছরের এক শিশু কন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ বিজেপির পঞ্চায়েত পদপ্রার্থীর বাবা মনোরঞ্জন হালদারের বিরুদ্ধে। তিনি বিজেপির ছিয়াশি বাই তিয়াত্তর বুথের সভাপতিও। বর্তমানে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন তিন বছরের এক শিশু কন্যা। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং নদিয়ার রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ আধিকারিকরা। খতিয়ে দেখে সমস্ত বিষয়টি এবং রীতিমতো হাসপাতালে এসে তিন বছরের শিশু কন্যার পরিবারের সাথে কথাও বলে রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। যদিও নির্যাতিতার বাবার অভিযোগ, তিনি পেশায় দিনমজুরের কাজ করেন। হঠাৎ গতকাল দুপুর নাগাদ তার স্ত্রী তাকে ফোন করে সমস্ত ঘটনা জানায়। এরপর বাড়িতে ছুটে আসেন তিনি। পরিবারের দাবি, বিজেপির পঞ্চায়েতের পদপ্রার্থীর পিতা অভিযুক্ত মনোরঞ্জন হালদারের নাতির সাথে ওই তিন বছরের শিশুকন্যা অভিযুক্তের বাড়িতে খেলতে যায়। এরপরই ঘটে এই ঘটনা। হঠাৎ ওই শিশুকন্যা কাঁদতে কাঁদতে বাড়িতে এসে তার মাকে জানায় যৌনাঙ্গে যন্ত্রণার কথা। তখনই জিজ্ঞাসাবাদ করতেই সমস্ত ঘটনার উদ্ঘাটন হয়। এরপর সাথে সাথেই শিশুকন্যাকে নিয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হয় পরিবার। এরপর অভিযুক্তের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবার। যদিও ঘণ্টাখানেকের মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন। পাশাপাশি তিন বছরের শিশু কন্যাকে মেডিকেলের জন্য পাঠানো হয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। পুলিশ সূত্রের খবর, আগামীকাল পক্সো মামলা রুজু করে অভিযুক্তকে আদালতে তোলা হবে। অন্যদিকে রবিবার রাতে শিশুকন্যার বাড়িতে ছুটে যায় তৃণমূলের পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল। তারপর কথা বলেন এবং সবকিছু জানার চেষ্টা করে তৃণমূল কংগ্রেসের পাঁচ সদস্যের প্রতিনিধি দল। এরপর সমস্ত বিষয়ে কথা বলে পাশে থাকার আশ্বাস দেন তারা। এরপর নির্যাতিতার বাড়ি থেকে বেরিয়ে এসে তিন বছরের শিশু কন্যাকে যৌন নির্যাতনের প্রতিবাদে রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূলের পক্ষ থেকে। আর এদিন বিক্ষোভের নেতৃত্ব দেন নদিয়া শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ববৃন্দরা। সোমবার সকাল থেকে এলাকার পরিস্থিতি সামাল দিতে নদিয়া শান্তিপুর হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নৃসিংহপুর হাউস সাইট কলোনি এলাকায় নতুন করে যাতে কোনো রকম উত্তেজনার সৃষ্টি না হয় তার জন্য নদিয়া শান্তিপুর থানা এবং নদিয়ার রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে বসানো হয়েছে বিশাল পুলিশ পিকেট ও নামানো হয়েছে র্যাব ও কমব্যাট ফোর্স। এই ঘটনায় রীতিমতো তদন্ত শুরু করেছে নদিয়ার রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ আধিকারিকরা।
বিজেপির যে বুথ সভাপতি, একে কিন্তু আমরা ফাঁসি দাবি করছি। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব। এই তিন বছরের শিশু কন্যা মানে
শান্তিপূর্ণ আন্দোলন করুন, কোনো অসুবিধা নেই। আর অলরেডি ও তো অ্যারেস্ট হয়েছে। আর যেটা ফাঁসির দাবি করছেন, আপনাদের দাবি সেইভাবে শৃঙ্খলিত করে, একই রকম আমরাও চাইবো ও যা ঘৃণ্য কাজ করেছে সেই রকমই যেন তার সর্বোচ্চ শাস্তি, ঠিক আছে, এটাই যেন হয়।
একদম একদম আমাদের এলাকার বহু লোকজন ক্ষেপে উত্তেজনা হয়ে আছে, আমরা বারবার তাদেরকে বুঝিয়েছি ছেলে পেলে এক ঠিক আছে,
একটাই শুধু অনুরোধ করব যে যে যেমন অন্যায় করেছে তার তো সেরকম শাস্তি, এবং আপনারা যেটা করছেন এটা মানুষের একটা বহিঃপ্রকাশ, সেটা স্বাভাবিক, এই মুহূর্তে একটা থাকতেই পারে, কিন্তু এমন কাজ করবেন না একটা অপরাধের থেকে সংগঠিতভাবে আরো একটা বড় অপরাধ আপনাদের দ্বারা।
একদম একদম না না না, আমরা সেটা করবো না। আপনাদের প্রতি আমাদের বিশ্বাস আছে, আমরা বিশ্বাস আছে, স্যারের প্রতি বিশ্বাস আছে।
এটা এইটা অনুরোধ। হ্যাঁ, এইটা এই অনুরোধটা। বাকি যেটা আপনারা শান্তিপূর্ণ যদি এ করেন, এতে আমরা আপনাদের সঙ্গেই আছি। শান্তিপূর্ণভাবে অবস্থান কারোর কোনো এ করতে হবে না, আমরাও আপনাদেরকে বিরক্ত করব না।
ঠিক আছে, thank you sir, thank you, thank you. ঠিক আছে দাদা, সবাই ঠিক আছে তো মোটামুটি?
কিন্তু একটাই অনুরোধ, একটু শান্তিপূর্ণ হতে হবে।
আশ্বস্ত করলো। ঠিক,
জানি একটা অত্যন্ত জঘন্য কাজ হয়েছে, তার জন্য মানুষের স্বাভাবিক যে প্রতিক্রিয়া এটা আমরা বুঝি, আমরা এর সম্মানও করি।
একদম স্যার।
কিন্তু বলবো একটাই অনুরোধ, এখানে যারা আছেন আপনারা যথেষ্ট শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, আপনারা বিচক্ষণ ব্যক্তি আছেন, শিক্ষিত মানুষ আছেন, যে একটা অন্যায় সেইটার প্রতিবাদ করতে গিয়ে আর একটা অন্যায় যেন না হয়, এটা আপনাদের হাতেই আমরা একটু দেখতে বলবো।
না না, আমরা সেটা করব না, আমরা সেটা করবো না, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করবো। আপনাদের প্রতি বিশ্বাস আমাদের আছে, ব্যাস।
মূলত কি অভিযোগ তুলছেন আপনারা?
দেখুন, অভিযোগ কিছু না, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি, তার ছেলে দু হাজার তেইশ সালে পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিল, সে তার বিরুদ্ধে আজকে অভিযোগ যে একটি দুধের শিশু, আমি কত বয়স সেটা বলতেই পারবো না, আমি দেখে এলাম, আমার কান্না পাচ্ছে যে একজন সুস্থ মানুষ কি করে এ ধরনের ঘটনা ঘটাতে পারে।
পুলিশ কি অভিযুক্তকে গ্রেপ্তার করেছে?
নিশ্চিতভাবে প্রশাসন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। আমরা দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাইছি এবং এর জন্যই এর জন্যই অপরাজিতা বিলের প্রয়োজনীয়তা আছে অনুভব করে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল নিয়ে এসেছিলেন।
আপনারা দেখা গেছে। আচ্ছা, এই যে একটা নিন্দনীয় একদম লক্ষ্যযোগ্য যে ঘটনা, সেখানে কিন্তু আপনারা গিয়েছিলেন এবং আপনারা প্রতিবাদে কিন্তু সরব হয়েছেন। ইতিমধ্যে কিন্তু রানাঘাট পুলিশ জেলা উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু এসেছেন এবং এই পরিস্থিতি দাঁড়িয়ে অভিযুক্ত যখন গ্রেপ্তার হয়েছে, পুলিশ কি কোথাও মনে করছে যে কঠোর থেকে কঠোর শাস্তির ব্যবস্থা করবে?
নিশ্চয়ই কঠোর থেকে কঠোরতম শাস্তির আমরা দাবি করছি, এখানে আলাদাভাবে বলার কিছু নেই, ভাববারও কিছু নেই, আমরা দাবি করছি। এবং আমরা শুধু আপনাদের বলতে চাইছি যে দেখুন, আরজি করের ফাঁসি চাই, এটা যেমন সত্য তেমন এই ঘটনারও কিন্তু প্রকৃত বিচার হওয়াটা খুব দরকার। অর্থাৎ বিজেপির শুধুমাত্র নরকঙ্কাল অবস্থাটা আমাদের সামনে চলে এলে এবং সেই সাথে সাথে আজকে যারা আরজিকর নিয়ে আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে বলবো, এইটা নিয়ে একবার ভাববেন না মানবিকতার দৃষ্টিভঙ্গি থেকে একটা দুধের শিশুর ওপর কি অত্যাচার হলো।
আপনারা কি পরিবারের পাশে রয়েছেন?
একশো ভাগ আমি পরিবারের সাথে দেখা করেছি, পরিবারের পাশে আমরা আস একদম রয়েছি এবং সেই সাথে সাথে আমাদের ওই অঞ্চলের প্রধান বীরেন মাহাতো আছে এবং সেই সাথে দলীয়ভাবে আমাদের ওই অঞ্চলের ব্লক সভাপতি সেখানেও উপস্থিত ছিলেন এবং ব্লক থেকেও আমরা দলীয়ভাবে যা যা করণীয় আমরা করব,
এর পরবর্তীকে কি আরও কোনো আপনাদের প্রতিবাদ বা কিছু অনুষ্ঠিত হবে?
সেটা পরবর্তীকালে আমরা সিদ্ধান্ত নেব।